আচ্ছা, তো আমরা এখন আরেকটু ডিপে যাই, সেটা হলো Magnetic Field Intensity. আমরা আসলে ফান্ডামেন্টাল যে জিনিসটা শিখে আসছি বলরেখা, সেটার উপর ডিপেন্ড করেই আমরা এই ব্যাপারটা দাঁড় করাবো আর কি, যে বি ম্যাগনেটিক ফিল্ড ইন্টেন্সিটিকে বি দ্বারা প্রকাশ করে। এটা আসলে যখন ম্যাক্সওয়েল এটা নিয়ে কাজ করতেছিল, এটার আসলে বি এখানে কোনো ওয়ার্ডের সাথে আসলে বি মিলতেছে না, ঠিক আছে, এখানে কোনো ওয়ার্ডের সাথে আসলে বি মিলে না। তো ওইখানে ম্যাক্সওয়েল যখন কাজ করতেছিল তখন এ বি সি ডি যা যা আছে এর মধ্যে বিটা শুধু ইউজ করা বাকি ছিল, তো আলটিমেটলি এই জন্য এটাকে বি দিয়ে দেওয়া হয়েছে। এটা আসলে হিস্ট্রিক্যালি এটার সাথে কোনো ম্যাচ নাই, মানে হিস্ট্রিক্যালি এটা জাস্ট আসলে এখান থেকে কোনো কিছু তুমি মিল করতে পারবা না। আচ্ছা, এবার আসি এই জিনিসটা কি। প্রথমে দেখো আমরা সবাই কিন্তু পড়ে আসছি যে তড়িৎ প্রাবল্য, ঠিক আছে। তো এইখানে দেখো বাকিদের সাথে তড়িৎ প্রাবল্যের সাথে এখানে জাস্ট একটা ওয়ার্ডের পার্থক্য, এই যে ফিল্ড বা বাংলায় যেটা সেটা হলো ক্ষেত্র। তাহলে কি আমি শুধু এটাকে চৌম্বক প্রাবল্য বলতে পারি না? না, অ্যাকচুয়ালি চৌম্বক প্রাবল্য বলতে পারো না, কারণ চৌম্বক প্রাবল্য আসলে আরেকটা জিনিস, সেটা আমরা আসলে একদম শেষের দিকে গিয়ে দেখবো যে চৌম্বক প্রাবল্য আসলে সম্পূর্ণ অন্য একটা জিনিস। এইখানে আপাতত এটা মাথায় রাখো যে এইখানে অলওয়েজ তুমি যখন বলতে যাবা তখন তোমাকে অবভিয়াসলি এই ক্ষেত্র বা যারা ইংরেজিতে বলতেছো তারা অবশ্যই ফিল্ড ব্যাপারটা আসতে হবে। ফিল্ডটা কেন আসতে হবে সেটা হলো আমরা একদম যখন শেষের দিকে যাব তখন আমরা বলবো যে এখানে আসলে ফিল্ড কথাটা কেন আনা দরকার। তো এবার দেখো প্রাবল্য কিভাবে মাপে, আমাদের একটু মনে করে দেখো, আমরা বলরেখা যখন একটু আগে পড়ে আসছি তখন আসলে এখানে কি ছিল, আমরা একটা পয়েন্টে বলছিলাম দুই নাম্বার পয়েন্টটাতে যে বলরেখার ঘনত্ব আসলে কোনো বিন্দুতে প্রাবল্য নির্দেশ করে। এবার আসলে ঘনত্ব কিভাবে মাপে, ঘনত্ব আমরা কয়েক রকম ভাবে মাপতে পারি। একটা ঘনত্ব মাপতে পারি তোমার কি দিয়ে, একটা ঘনত্ব মাপতে পারি যে ধরো তোমরা যেরকম শিখছো ভর বাই আয়তন, মানে আয়তনের উপর বেসিস করে, সেটা কি একক আয়তনের ভরকে। তো এইখানে ঘনত্ব মাপার আরেকটা সিস্টেম হলো এইটাই যে ফাই বাই এ, মানে হলো কি এটা যারা হচ্ছে বোঝাচ্ছে এটা সিম্পলি ঐকিক নিয়ম যে এ পরিমাণ ক্ষেত্রফলে তোমার বলরেখা পাই ফাই, তাহলে একক ক্ষেত্রফলে কত পাবো, একক ক্ষেত্রফলে পাবো ফাই বাই এ। তার মানে সোজা কথা হলো এই একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে অতিক্রান্ত যে বলরেখার সংখ্যা, ঠিক আছে, সেটাকেই আমরা বলবো হলো বলরেখার ঘনত্ব। তার মানে এই জিনিসটা আসলে কিছুই না, এই জিনিসটা আসলে বলরেখার ঘনত্ব বোঝায়।
বা ফ্লাক্স লাইন ডেন্সিটি বলে বা ফ্লাক্স ডেন্সিটি বলে, what ever. তো এখন আসো, এটা বলরেখার ঘনত্ব বোঝাচ্ছে। এখন তোমার মাথায় এটা প্রশ্ন আসবে যে আচ্ছা ভাইয়া, এখানে বলরেখার যদি ঘনত্ব বোঝায় তাহলে আমরা আসলে এখানে ঘনত্ব বলতে তো আমরা এত আয়তন দিয়ে শিখে আসছি, তাহলে নিচে আয়তন দিলেন না কেন, আয়তন দেওয়ার মানে নেই কেন? এটা আসলে একটা মজার জিনিস খেয়াল করবো, আমরা যখন আগের ছবিগুলো আঁকছিলাম তখন ওইখানে জিনিস খেয়াল রাখো যে তুমি ফিল্ড লাইন যতগুলো আঁকছো ওগুলো কি টু ডিতে আঁকছো নাকি থ্রি ডিতে আঁকছো। তারপর ওই জিনিসটা চিন্তা করলে তুমি এটা অ্যান্সার পেয়ে যাবা যে এখানে কেন আমরা হঠাৎ করে ক্ষেত্রফল আনছি। তো এটা হলো গিয়ে বলরেখার ঘনত্ব, মানে এখানে বলরেখার ঘনত্ব। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখবা যে আমরা হলো গিয়ে দৈর্ঘ্যের উপর ডিপেন্ড করে মাপতেছি, ওটা আবার কিছু কিছু Physics এর ক্ষেত্রে ওটা হলো গিয়ে দৈর্ঘ্যের উপর বেস করে ঘনত্ব মাপে। তো এখানে হলো গিয়ে আমরা বলরেখার ঘনত্ব নিছি ক্ষেত্রফলের উপর ডিপেন্ড করে, ব্যাপারটা পুরোটাই টু ডি থাকাতে আমরা ক্ষেত্রফল দিয়ে জিনিসটা ডিফাইন করছি। তো এটা খুবই সিম্পল ঐকিক নিয়ম দিয়ে আমরা দেখছি যে এ পরিমাণ ক্ষেত্রফলে বলরেখা যায় ফাই, তাহলে একক ক্ষেত্রফলে কত, ফাই বাই এ। এখন মজার ব্যাপার হলো জিনিসটা আসলে এতটা সহজ না, কারণ এটা সহজ না কেন সেটা আমরা বলি। তো ধরো এই যে আমার এই সাইডে সম্পূর্ণটা একটা উত্তর মেরু আর এই পাশে সম্পূর্ণটা দক্ষিণ মেরু, তাহলে তোমাকে যদি আমি বলি যে এখানে বলরেখাগুলো কল্পনা করো তাহলে কিভাবে যাবে, তুমি বলবে এটা খুবই সহজ, বলরেখাগুলো সব এইভাবে করে যাচ্ছে একটা একটা করে। আচ্ছা, তো এখন তাহলে তুমি কি বলবা যে এই পয়েন্টে ঘনত্ব কত, তুমি কিছু করবা না, তুমি বলবা যে আচ্ছা ঠিক আছে এই পয়েন্টে ঘনত্ব তো, তাহলে আমি এখানে এই ক্ষেত্রফলটা চিন্তা করি, ধরো আমার যে হাতের ক্ষেত্রফল সেটা হলো এ, তাহলে আমি কি করব, এই এর মধ্যে দিয়ে যতগুলা বলরেখা যাচ্ছে, ঠিক আছে, সেই বলরেখার সংখ্যাগুলা বের করব, সেটা হবে ফাই, আর আমার হাতের ক্ষেত্রফল দিয়ে ভাগ করে দেবো, তাহলে হলো বি চলে আসবে। আচ্ছা ধরো এবার আমি হাত এভাবে না ধরে হাত এরকম এভাবে করে ধরলাম। এখন সিম্পলি চিন্তা করে দেখো, একটু মাথায় হলেও খটকা আসবে যে হাত যখন আমি এরকম বাঁকা করে ধরতেছি তখন আসলে আগে যতগুলা বলরেখা যাইতেছিল ঠিক সেম অ্যামাউন্টে বলরেখা যাবে না, তাহলে তোমার এখানে ফাই এর মানটা কি হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। কিন্তু আমার হাতের ক্ষেত্রফল কি চেঞ্জ হয়েছে না, তাহলে এ এর মান সেম থাকবে, তাহলে বি এর মান কি হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা উপরেরটা ঠিক উপরেরটা চেঞ্জ হয়ে যাচ্ছে, নিচেরটা ঠিক থাকতেছে, তার মানে অবভিয়াসলি এটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে কি অ্যাম্বিগুইটি চলে আসলো না, যে আমি আসলে একই পয়েন্টে আমার হাতটা উল্টাপাল্টা করে ধরার জন্য হলো প্রাবল্য আসলে কি পাচ্ছি, আলাদা আলাদা পাচ্ছি। তো এই জিনিসটাই আসলে আমরা এখানে খেয়াল করব। এটা তুমি আসলে অনেকটা বাতাস দিয়েও চিন্তা করতে পারো যে ধরো ওই পাশ থেকে বাতাস আসতেছে, তুমি এইভাবে করে হাত ধরলে তোমার হাতে বাতাসের প্রাবল্য যা মনে হবে, তুমি যদি এইভাবে করে ধরো এখানে কিন্তু তোমার বাতাসের প্রাবল্য সেরকম মনে হবে না। যদি এইভাবে ধরো চিন্তা করে দেখো মনে হবে যে এই হাতে তোমার আসলে বাতাসের প্রাবল্য নাই, কারণ বাতাসগুলো সব লম্বভাবে চলে যাচ্ছে। তার মানে এখানে আসলে এই যে তুমি যে এ ধরতেছো, এই যে এটা কিভাবে ধরতেছো সেটা আসলে একটা জিনিস মানে তোমাকে ফ্যাক্টটা বুঝায় যে আসলে এ কিভাবে ধরতে হবে সেটা আসলে একটা ঠিক করে দেওয়া দরকার। সো এই ক্ষেত্রে দেখো যে আসলে এ ধরা সিস্টেমটা হলো এটা, যে প্রাবল্যের দিকের সাথে এটা লম্বভাবে থাকবে। That means এখানে চিন্তা করে দেখো তো এখানে প্রাবল্যের দিকটা কোন দিকে ছিল, প্রাবল্যের দিকটা ছিল সব এই বরাবর। তার মানে তুমি যখন ক্ষেত্রফলটা ধরবা এখানে ক্ষেত্রফলটা অলওয়েজ প্রাবল্যের দিকের সাথে লম্বভাবে থাকতে হবে, ঠিক আছে। তাহলে এইখানে একটা মজার জিনিস দেখো যে আমি এই লাইনটাকে পরে একটু ভাবে লিখতে পারি phi is equals to B into A.
তো এই এর কনসেপ্টটা আসলে খুব কঠিন একটা জিনিস। এখানে এ আসলে ক্ষেত্রফল যতটুকু, তার থেকেও এটা সূক্ষ্মভাবে বলা দরকার যে এই ক্ষেত্রফলটা আসলে অলওয়েজ তুমি বি এর পাশে যাই লেখো না কেন, এই বি এর ঠিক পাশে যাই লিখবা সেটা অবভিয়াসলি একটা ক্ষেত্রফল হবে, এবং সেই ক্ষেত্রফলের অবভিয়াসলি যে বৈশিষ্ট্যটা থাকতে হবে যে সেই ক্ষেত্রফলটা প্রাবল্যের দিকের সাথে লম্ব থাকতে হবে। আচ্ছা, এখন আমি জানি তোমাদের মাথায় যে কোশ্চেনটা আসতেছে সেটা হলো গিয়ে, আচ্ছা ভাইয়া যদি লম্ব না থাকে, আমি লম্ব না ধরে অন্য কোনোভাবে ক্ষেত্রফল ধরলাম তাহলে কি হবে? আচ্ছা, তাহলে এই ছবিটা দেখো, এই ছবিতে এই যে যে জিনিসটা দেখতেছো সেটা হলো এই যে লাল যে লাইনগুলো দেখতেছো এগুলো আসলে সব মনে করো যে তোমার ওই যে আমাদের বলরেখাগুলা, ঠিক আছে? আর ভাইয়া এখানে বলরেখা স্পর্শক কোন দিকে আঁকবো? হ্যাঁ, এখানে সব বলরেখাগুলো হলো সরল রেখা আর কি। তো স্পর্শক কি হবে? বলরেখার যে লাইন সেই বরাবর স্পর্শক হবে। তার মানে আমি বলতে পারি এই যে এই বরাবর আসলে বি এর দিক কাজ করতেছে, এই যে লালের মাথায় যে তীর চিহ্নটা আছে সেই তীর চিহ্ন বরাবর হলো গিয়ে তোমার বি এর দিকটা কাজ করতেছে, যেহেতু আমি বলে দিছি যে বলরেখাগুলো হলো সব সরল রেখা। এখন একটা মজার জিনিস আছে, এই যে সামনে যে কালো অংশটা দেখতেছো এটা একটা আয়তাকার ক্ষেত্রফল। একটু খেয়াল করে দেখো, এইটা আসলে তোমার যে ক্ষেত্রফলটা আছে কালো ক্ষেত্রফল, সেটার সাথে এই লাল দাগগুলো আসলে লম্বভাবে নাই। এটা এখান থেকে বোঝায় যে আসলে দেখা যাচ্ছে কি যে ধরো যে লাল দাগগুলা এইভাবে করে যাচ্ছে, ঠিক আছে, আর তুমি যে ক্ষেত্রফলটা ধরছো সেটা আসলে এইভাবে করে ধরছো, মানে এরকম বাঁকা ভাবে। এটা হলো ক্ষেত্রফলটা, আর তোমার লাল দাগগুলা সব এইভাবে করে যাচ্ছে, মানে একটু বাঁকা করে আছে, ঠিক আছে। তাহলে এটা যদি বাঁকা করে থাকে তাহলে ভাই আমি যখন ফাই হিসাব করব, তাহলে ফাই হিসাব করার সময় কি ভাই আমি এরকম লিখবো যে phi is equals to B into A? কিন্তু ভাই আপনি তো একটু আগে বলে আসছেন যে এই এ যেটা, এ হলো গিয়ে এমন একটা ক্ষেত্রফল হইতে হবে যেটা হলো প্রাবল্যের দিকের সাথে লম্ব। কিন্তু ভাইয়া এইখানে তো আপনার এই জিনিসটা লম্ব হবে নাই, এই জিনিসটা তো আপনার পুরো একটা ইনক্লাইন্ড হয়ে আছে বা কাত হয়ে আছে, ঠিক আছে। এবং কত ডিগ্রি কোণে কাত হয়ে আছে সেটা হলো গিয়ে যে থিটা ডিগ্রি কোণে কাত হয়ে আছে, কার সাথে? লম্বের সাথে, মানে ওই ক্ষেত্রফলটার উপর যে একটা লম্ব আঁকছো, ধরো যে আমার যদি হাত এরকম হয় তাহলে ধরো যে এই ক্ষেত্রফলের উপর লম্ব হলো এইটা, এই ক্ষেত্রফলের যে লম্ব আছে তোমার এটা হলো ক্ষেত্রফলের সাথে লম্ব, আর তোমার যে বলরেখাগুলা সেগুলো যাচ্ছে এই দিকে, মানে প্রাবল্যের দিকটা হলো এই দিকে, আর এটা হলো ক্ষেত্রফলের উপর লম্ব। এই যে মাঝখানে যে একটা কোণ থাকতেছে সেটা হলো গিয়ে থিটা। তো এখন একটা মজার জিনিস দেখো যে আমরা যদি এখানে এর মানটা বসাইতে যাই, আসলে আমি আগেই বলে আসছি যে এখানে একটা অবভিয়াসলি একটা থ্রি স্টার দেওয়ার মতো কনসেপ্ট, যে এখানে যে ক্ষেত্রফলটা বসাবা এই পাশে সেটা অবভিয়াসলি হইতে হবে এই বি এর সাথে লম্ব, কিন্তু এই বি এর সাথে তো লম্ব নাই। এখন এখানে আরো একটা সমস্যা আছে, যে সমস্যাটা হলো গিয়ে তুমি যদি এখানে ধরো যে এই এ, এই কালো ক্ষেত্রফলটার মান মনে করো যে পঞ্চাশ, তুমি যদি এখানে এই এর জায়গায় পঞ্চাশ লিখে দাও তাহলে আসলে ওরা কি বুঝে নিবে জানো? ওরা বুঝে নিবে যে আসলে যে তুমি পঞ্চাশ মানে ক্ষেত্রফলটা বলতেছো সেটা আসলে এরকম বাঁকা ভাবে নাই, সেটা আসলে এরকম লম্বভাবে আছে। তাহলে বলো তো ব্যাপারটা কি হয়ে যাবে, যে ধরো আমার হাতের ক্ষেত্রফল হলো গিয়ে, আমার হাতটা এইভাবে আছে, হাতের ক্ষেত্রফল হলো গিয়ে পঞ্চাশ, ঠিক আছে। এখন হাতের ক্ষেত্রফল ধরো পঞ্চাশ, তো এইখান দিয়ে এখন যতগুলো বলরেখা যাচ্ছে একটু চিন্তা করে দেখো, এটা খুবই কম সিম্পল একটা কনসেপ্ট। আমি হাতটাকে যদি এরকম করে ফেলি দেখো এখন কিন্তু বলরেখা আমার হাতের মধ্যে দিয়ে আরো বেশি পাস করতেছে। তুমি চিন্তা করে দেখো, এইভাবে থাকা অবস্থায় যতগুলো পাস করতেছিল, অবভিয়াসলি আমি পঞ্চাশ মানের একটা ক্ষেত্রফল যদি এই বরাবর ধরি তাহলে আমার বলরেখা আরো কি যাবে, বেশি যাবে, ঠিক আছে? তার মানে তো আমার হিসাবটা তো তাহলে ঠিক হলো না, যে আমি যদি এখানে পঞ্চাশ বসাই দেই এই জায়গাটার পরিবর্তে, তাহলে সে কি ধরে নিবে, কারণ আমরা বলেই আসছি এই ইকুয়েশনটার ডেফিনেশনই হলো এটা, যে সে ধরে নিবে যে সেটা আসলে বি এর দিকের সাথে লম্বভাবে আছে। তা তো সমস্যা। তাহলে আমরা এখন কিভাবে মাপি যে আমার হাত এই অবস্থায় কতগুলা বলরেখা যাচ্ছে সেটা আসলে কিভাবে মাপা যায়, যে আমার হাত যখন এরকম আছে তখন আসলে কতগুলা বলরেখা যায়। তো সেটা মাপার সিস্টেম হলো এরকম যে দেখো তুমি এই যে পিছনে দেখো একটা নীল রঙের অংশ আছে, ঠিক আছে? এই নীল রঙের অংশটা কি, আমার হাত আসলে এরকম, যেটা হলো এ মানে কালো রঙের অংশটা, আর নীল রঙের অংশটা হলো এইটা। ধরো যে আমি চার আঙুল দিয়ে দেখাই, ঠিক আছে? নীল রঙের অংশটা হলো এইটা। এবং মজার ব্যাপার খেয়াল করো, এই যে তুমি যদি ছবিটা ভালো মতো দেখো, এই যে যতগুলো লাল লাইন আছে সেগুলা এই নীল কালারের মধ্যে দিয়ে যারা পাস করতেছে তারা অবভিয়াসলি কালো কালারের মধ্যে দিয়েও পাস করতেছে। মানে জিনিসটা হলো এরকম, ঠিক আছে? এরকম যে, এবং এই দেখো আমার এই পিছনের হাতটা হলো নীল রঙের, মনে করো যে এই নীল রঙের ভূমি যেটা বা বেজ লাইন যেটা, সেটা আসলে এই লাল রঙের এই ভূমির সাথে মিশে গেছে। তাহলে এখন চিন্তা করো যে এইখান দিয়ে যেই বলরেখাটা যাবে সেটা অবশ্যই যে এই সামনের যে হাতটা আছে এটাকে ছেদ করে বের হবে। তাহলে আমি আসলে এখানে কত বসাবো? এবং আরেকটা জিনিস খেয়াল করো, এটা তুমি খুব সহজে বুঝতে পারতেছো যে আসলে নীল রঙের যে পিছনে ক্ষেত্রফলটা আছে, মানে এই যে আমার পিছনের যে হাতটা, এই হাতটা অবভিয়াসলি আমি এখানে চারটা আঙ্গুল দিয়ে ধরছি, এই হাতের ক্ষেত্রফল অবভিয়াসলি সামনেরটার ক্ষেত্রফল থেকে ছোট হবে। তার মানে সামনেরটা যদি পঞ্চাশ হয়, এইটা কখনোই নীল রঙের যেটা আছে সেটা কখনোই পঞ্চাশ হবে না এবং পঞ্চাশের থেকে ছোট হবে। কিন্তু মজার ব্যাপার হলো ওই নীল রঙেরটার মধ্যে দিয়ে যতগুলা লাইন যাচ্ছে আসলে ওই কালো রংটার মধ্যে দিয়ে ঠিক ততগুলাই লাইন যাচ্ছে। তাহলে এখানে আমি আসলে যদি পঞ্চাশ বসাই তাহলে সমস্যা কি, পঞ্চাশ বসাইলে ও ভাববে যে আসলে আমার হাতটা আসলে এইভাবে আছে, ঠিক আছে? তাহলে আমাকে কি করতে হবে, তাহলে আমাকে বসাইতে হবে কার মানটা এখানে, তুমি এখানে আমার এই ক্ষেত্রফলটার মান বসাইতে পারবে না। তাহলে ক্ষেত্রফলটা কারটা বসাইতে হবে, ক্ষেত্রফলের মান বসাইতে হবে পিছনেরটা, মানে পিছনে এই যে পিছনের যে হাতটা আছে এই হাতের ক্ষেত্রফলের মান বসাইতে হবে। এখন সেটা কেমনে বের করবো, এটা খুবই সহজ। যে তুমি আসলে চিন্তা করো এই যে এইখানে আসলে এই নীল রঙের যে জিনিসটা আছে তার সাথে আমার যে কালো রঙের যে ক্ষেত্রফলটা এটা আসলে থিটা কোণে আছে। কোন থিটা? এই যে এই থিটা, ঠিক আছে? এটা একটু ম্যাথ করলেই বুঝে যাবে, এটা খুবই সিম্পল জিওমেট্রি, এটা ক্লাস সেভেন এইটের জিওমেট্রি বা আরো ছোট ক্লাসের জিওমেট্রি, যে এই কোণটা যদি থিটা হয় তাহলে অবভিয়াসলি এই কোণটাও থিটা হবে। এটা জাস্ট তোমাদের জন্য ছেড়ে দিলাম যে আসলে কিভাবে এটা থিটা বের করা যাবে। তাহলে এখন দেখো যে ওই আসলে যে নীল রঙের যে জিনিসটা সেটা আসলে আমার এই কালো রঙের যে ক্ষেত্রফল তার একটা উপাংশ। এবং আমি আরেকটু মনে করা দিই, ভেক্টরে যখন উপাংশ পড়ছো তখন নিশ্চয়ই ক্লাসে বলছে যে উপাংশ মানে ছায়া নেওয়া, ঠিক আছে, লম্ব বরাবর ছায়া নেওয়া। বাসায় একটু চিন্তা করে দেখো যে তুমি যদি এই আমার সামনে যে কালো রঙের যে ক্ষেত্রফলটা আছে সেটা যদি ছায়া নাও লম্ব বরাবর, তাহলে ছায়াটা আসলে এই পিছনে যে নীল রঙের হাতটা আছে এটা সমান হবে, ঠিক আছে? তাহলে এবং ছায়া আমরা কিভাবে নেই বা উপাংশ আমরা কিভাবে নেই, সেটা হলো এ কস থিটা দিয়ে নেই।
তার মানে এখানে আসলে তুমি কখনো এ বসাইতে পারবা না, এখানে যেটা বসবে সেটা হলো গিয়ে এ কস থিটা। তার মানে আসলে যে জিনিসটা দাঁড়াচ্ছে সেটা হলো গিয়ে এইটা, যে এইখানে আসলে ক্ষেত্রফল হলো শুধু এ না, ক্ষেত্রফল হলো এ কস থিটা। আচ্ছা, এই এ কস থিটা ক্ষেত্রফলটা কি আমার নিচের এই শর্তটা মাইনা চলতেছে? হ্যাঁ, অবশ্যই মাইনা চলতেছে, কারণ দেখো যে নীল রঙের যে ক্ষেত্রফলটা ছিল সেটা আসলে তোমার ওই প্রাবল্যের যে দিকগুলো আছে সেই প্রাবল্যের দিকের সাথে হলো লম্ব। আচ্ছা ভাই, আরেকটা শর্ত বলছিলেন যে লাল রঙের মাঝখান দিয়ে যতগুলো বলরেখা পাস করতেছে, নীল রঙের মাঝখান দিয়ে কি ততগুলো বলরেখা পাস করতেছে? হ্যাঁ, অবভিয়াসলি পাস করতেছে। ছবি থেকেই ব্যাপারটা ক্লিয়ার হয় যে তোমার যে বলরেখাগুলো নীল রং ছেদ করে যাচ্ছে তারা অবশ্যই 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 তোমার লাল রং ছেদ করে যাবে। তো এবার আসো, এটাকে যদি আমরা আরেকটু আগাই, এটাকে যদি আমরা আরেকটু ইয়া করে লিখি, তখন আসলে এরকম থাকতেছে ফাই is equals to, এটা তোমরা জানো যে এখানে বি আর এ এই দুইটা জিনিসের সাথে কস থিটা, বি তো অলরেডি একটা ভেক্টর রাশি, এটা তোমরা জাইনা আসছো, ঠিক আছে? বি অলওয়েজ প্রাবল্য একটা ভেক্টর রাশি, কারণ এটা একটা প্রাবল্য মানে কি? প্রাবল্য মানে বল, ঠিক আছে? এটা একটা ভেক্টর রাশি। তো এটা বি আমরা এরকম লিখতে পারি ভেক্টর রাশি সংজ্ঞা অনুযায়ী ডট এ। এখন তুমি বলবা আরে এই জিনিসটা এতদিন দেখে আসছি, এটা তো কোনো দিক ছিল না, কিন্তু এখানে কেন দিক আসলো? এখানে অবভিয়াসলি দিক আসবে। কেন দিক আসবে না? কারণ হলো কি, আমি একটু আগে দেখাইতেছিলাম যে এই জিনিসটা আসলে কিভাবে ধরতেছো, এই কিভাবে এই হাতটা ক্ষেত্রফলটা রাখতেছো সেটার উপর ডিপেন্ড করে ফাই এর মান চেঞ্জ হয়ে যাচ্ছে। তো মনে রাখবা ভেক্টর রাশির সংজ্ঞা কিন্তু এরকম ছিল, যেই জিনিসকে প্রকাশ করতে মান ও দিকের প্রয়োজন হয়, মান ও দিক আছে সেটা না, মান ও দিকের প্রয়োজন হয়। সো তুমি যদি এখানে এই যে এ এটাকে লিখতে যাও, যে এটাকে নিয়ে কোনো তথ্য বসাইতে চাও, তাহলে অবভিয়াসলি তোমার এটা জানা লাগবে যে এটা আসলে কিভাবে আছে। সো এখানে তোমার দিকটা প্রয়োজন, তার মানে অবভিয়াসলি এখানে এটা আসলে কি হবে, একটা ভেক্টর রাশি হবে। এবার আসো, আচ্ছা তাহলে তো যদি ভেক্টর রাশি হয় তাহলে অবভিয়াসলি এটা একটা দিক আছে, এটা দিক কোন দিকে হবে এটা দেখার জন্য এটা আসলে আমরা একদম স্ট্রেট ফরওয়ার্ডে না গিয়ে আমরা আসলে এখান থেকে বের করি যে ক্ষেত্রফলের দিক কোন দিকে হয়। একটা জিনিস খেয়াল করো যে এই থিটাটার সংজ্ঞাটা কি, আমরা যখন আচ্ছা এই লাইনটাকে আবার আগের মতো লেখা যায় না, বি এ কস থিটা, মানে আমি আসলে কিছুই করিনি, আমি আসলে ওই লাইনটা আবার লিখছি। একটা মজার জিনিস দেখো, তুমি যদি উপরের দিকে না তাকায় শুধু একটুকের দিকে তাকাও, আমি যতটুকু বক্স করে দিলাম, তাহলে তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে আচ্ছা বলো তো এই থিটাটার ডেফিনেশন কি, তুমি যদি উপরেরটা না দেখো শুধু এই দুই লাইন দেখো, তাহলে বলবো এটা কোনো কিছু না, এটা আসলে বি ভেক্টর আর হলো এ ভেক্টরের মধ্যবর্তী কোণ। মানে এই দুই লাইন দেখে যে কেউ এটা চোখ বন্ধ করে বলে দিবে যে থিটাটা আসলে হচ্ছে বি ভেক্টর আর এ ভেক্টরের মধ্যবর্তী কোণ। উপরের লাইনটা দেখলে লোকজন কি বলবে? উপরের লাইনটা দেখতে বলবে যে থিটাটা আসলে হলো বি ভেক্টর আর হলো ওই যে তলের উপর যে লম্বটা ছিল সেই লম্বের মধ্যবর্তী কোণ। তার মানে যে কেউ এই থিটা দেখে বলবে যে এই থিটাটা ছিল বি ভেক্টর আর হলো তলের উপর যে লম্ব ছিল তার মধ্যবর্তী কোণ। আর এইটা দেখে বলবে যে এইটা হলো গিয়ে বি ভেক্টর আর যে ক্ষেত্রফল ছিল সেই ক্ষেত্রফলের মধ্যবর্তী কোণ। তাহলে কি দাঁড়ায় গেল, এখানে যে বি আছে এখানেও বি আছে কমন, জাস্ট এখানে হলো তলের উপর লম্ব আর এখানে হলো এ।
তার মানে আমরা এখান থেকে কনক্লুশনে কি চলে আসতে পারি, যে আসলে তলের উপর যে লম্বটা থাকে সেটাই আসলে হলো এ এর দিক। তো এটা কোনো কনভেনশন ভাবার দরকার নাই, এটা আসলে যথেষ্ট লজিক আছে যে কেন লম্ব দিকটাই হলো গিয়ে এর দিক, যেটা আমরা এতক্ষণ ধরে বুঝলাম। ঠিক আছে, তাহলে আমি জাস্ট আরেকবার সামারাইজ করি যে তুমি যখন এই থিটাটা দেখবা, এই থিটা দেখে তোমাকে যে কেউ জিজ্ঞেস করলে তুমি বলবা এটা হলো বি এর দিক আর তলের উপর যে লম্ব আছে সেই লম্বের মধ্যবর্তী কোণ। আর তোমাকে যদি কেউ এই থিটাটার কথা বলে, মানে এই দুই লাইন লিখে, তখন তুমি বলবা আরে এটা কিছুই না, এটা হলো বি এর দিক আর হলো ক্ষেত্রফলের দিকের মধ্যবর্তী কোণ। তার মানে দুই ক্ষেত্রে বি সেম, পার্থক্য হচ্ছে এখানে ক্ষেত্রফলের দিক আর এখানে তলের উপর লম্ব। তার মানে আসলে ক্ষেত্রফলের দিকটা হলো গিয়ে তলের উপর লম্ব বরাবর। সো এই যুক্তির উপর দাঁড়া করায় আমরা হলো গিয়ে বের করি যে ক্ষেত্রফলের দিক কোন দিকে, তার মানে ক্ষেত্রফলের দিক হয় তলের উপর লম্ব বরাবর। আবারও আমি আরেকটা জিনিস মনে করাই দিই যে তুমি যখন ফাই বি এ এই জিনিসটা লিখতে যাবা, অবভিয়াসলি মনে রাখবা তুমি বি এর সাথে যেই জিনিসটা লিখতে যাচ্ছ সেটা কস থিটা নিয়ে লেখো, কস থিটা ছাড়া লেখো, তোমাকে কিন্তু তুমি এখানে যেই মানটা বসাবা বি এর সাথে সে কিন্তু সবসময় ধরে নিবে যে ওই ক্ষেত্রফলটা আসলে তুমি বি এর লম্ব বরাবর ধরে নিছো।